বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার welcome আমার আরো একটি নতুন ভিডিওতে। কথা বলবো সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। যারা মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে যেতে যাচ্ছেন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে এবং ভালো একটি জব নিয়ে সুইটেবল স্যালারিতে, তাদের জন্য এই ভিডিওটি অনেক স্পেশাল হতে চলেছে। আশা করছি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য যোগাযোগ করবেন অবশ্যই, ঠিক আছে। প্রথমে বলে দিচ্ছি যে সৌদি আরবের আপনি যদি হোটেল এবং রিসোর্ট সেকশনে কাজ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এক্ষেত্রে যে কাজের অফারটি আমাদের রয়েছে, যে কোম্পানির অফারটি রয়েছে, কোম্পানির নাম হচ্ছে ম্যারিয়ট হোটেল অ্যান্ড রিসোর্ট, ঠিক আছে। এখানে আপনি আবেদন করতে পারবেন একজন রুম বয় অথবা ক্লিনার হিসেবে। বিশেষ করে যারা মোটামুটি কোনো ধরনের কাজের অভিজ্ঞতা নেই বা ভালো কোনো ইংলিশ জানা নেই বা ভালো কোনো সার্টিফিকেট নেই, একজন জেনারেল ওয়ার্কার হিসেবে আপনি আবেদন করতে চাচ্ছেন, তারা কিন্তু এই এই পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এই পোস্টে আপনারা ভিসার জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের পদের সংখ্যা খুবই কম, আমরা আমরা মাত্র দশজন লোক নেব, ঠিক আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এই ভিসার জন্য। যারা শর্টকাটে যেতে চান, ঠিক আছে, কোনো ধরনের সার্টিফিকেট ছাড়া, কোনো ধরনের এডুকেশন ছাড়া, কোনো ধরনের কাজের অভিজ্ঞতা ছাড়া, একদম ফ্রেশ পাসপোর্ট, তারা কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারবেন রুম বয় অথবা ক্লিনার হিসেবে, ঠিক আছে। এক্ষেত্রে আপনার বেতন হবে সৌদি সতেরোশো রিয়াল, ঠিক আছে, সৌদি সতেরোশো রিয়াল, এক হাজার সাতশো রিয়াল। আপনি বাংলাদেশি টাকা কনভার্ট করে নেবেন গুগল থেকে যে আসলে বাংলাদেশি টাকা কত টাকা আসে, ঠিক আছে। এবং আমরা সর্বমোট দশজন লোক আমরা নেব এবং এক্ষেত্রে আপনার ডিউটি হবে দশ ঘন্টা, সাথে এক ঘন্টা বিশ্রাম থাকবে। দশ ঘন্টা ডিউটি হবে। চুক্তির মেয়াদ হবে দুই বছর, দুই বছর চুক্তির মেয়াদ হবে। আর দুই বছর পর অবশ্যই সেটা নবায়নযোগ্য, কোম্পানি আপনাকে নবায়ন করে দেবে। আর কোম্পানির পক্ষ থেকে কি সুযোগ সুবিধা পাবেন? বাসস্থান, চিকিৎসা, যাতায়াত, আকামা, ইন্স্যুরেন্স, এই সমস্ত সব কিছুই আপনি কোম্পানির পক্ষ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এবং দুই বছর পর দুই বছর পরে প্রায় দুই মাসের ছুটি দেবে কোম্পানি এবং একটা নির্দিষ্ট পরিমাণ লিভ স্যালারি দিয়ে থাকবে তারা। এখানে বয়স সীমা নির্দিষ্ট নির্ধারণ করা আছে, শুধুমাত্র একুশ থেকে তিরিশ বছর বয়সী যারা আছেন তারাই শুধু এই এই ভিসার জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। অবশ্যই যোগাযোগ করবেন এবং প্রাথমিক পর্যায়ে আপনারা অবশ্যই জানেন যে সৌদি আরবে যেতে আপনার প্রাথমিক পর্যায়ে তিন মাসের ভিসা দেওয়া হবে, সেখানে যাওয়ার পর আপনার কোম্পানি আকামা বানিয়ে দেবে এবং আদার্স সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। এখন বলতেছি যারা হোটেল সেকশনে, হোটেল অথবা রিসোর্ট সেকশনে বাংলাদেশে কাজ করতেছেন, অভিজ্ঞতা আছে, তাদের জন্য আসলে অগ্রাধিকার দেওয়া হবে। যাদের অভিজ্ঞতা আছে এবং যাদের কোনো ধরনের অভিজ্ঞতা নেই, একদম ফ্রেশ পাসপোর্ট, তাদের টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আপনারা যারা যত দ্রুত যোগাযোগ করবেন তাদের ফাইলটি আমরা নিতে তত দ্রুত আগ্রহ প্রকাশ করবো, ঠিক আছে। অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন অথবা বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখছেন, আপনাদের কোনো ভাই ব্রাদার সবাই বন্ধু বান্ধব যদি যেতে আগ্রহী থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। যাদের বেসিক্যালি আমার এই অফারটি রয়েছে সেই সমস্ত ভাইদের জন্য যাদের কোনো ধরনের এডুকেশনাল সার্টিফিকেট নেই, ইংলিশ জানা নেই এবং কোনো ধরনের হাতের কাজও জানা নেই, একদম ফ্রেশ ফ্রেশ পাসপোর্ট বানিয়ে ঘরে বসে আছেন কিন্তু জব কোথাও জব পাচ্ছেন না, প্রপার গাইডলাইন না থাকার জন্য, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক স্পেশাল, তাদের জন্য এই অফারটিও অনেক স্পেশাল। মোটামুটি যদি সৌদি আরবে সতেরোশো রিয়াল হয়ে থাকে স্যালারি, তাহলে কিন্তু বাংলাদেশের টাকায় অবশ্যই অবশ্যই আপনার অলমোস্ট ফিফটি থাউজেন্ডের মতো আসে, যেটা আমি জানা জানি এবং আপনারা গুগল থেকে চেক করে দেখতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার আবার বলে দিচ্ছি, কোম্পানির নাম ম্যারিয়ট হোটেল অ্যান্ড রিসোর্ট, ঠিক আছে। রুম বয় ক্লিনার হচ্ছে আপনার পদের নাম, স্যালারি হলো সতেরোশো রিয়াল, পদের সংখ্যা মাত্র দশজন। আমরা শুধুমাত্র দশজন লোক নেবো, দশজনের পরে কোঠা ফুলফিল হয়ে গেলে আমরা পরবর্তী নিতে পারবো না। ডিউটি হবে দশ ঘন্টা, সাথে এক ঘন্টা বিশ্রাম পাবেন। বাসস্থান, চিকিৎসা, যাতায়াত, আকামা, ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি প্রদান করবে। অন ডিউটি টাইমে আপনি খাবারও পেতে পারেন, যেহেতু হোটেল রেস্টুরেন্ট, হোটেল রেস্টুরেন্টগুলোতে কিন্তু অন ডিউটি টাইম খাবার দেওয়া, এবং কোনো কোনো হোটেল কিন্তু তিন বেলায় খাবার দেয়। যেহেতু এখানে খাবারের কথা মেনশন করা নেই, সেহেতু আমি বলবো যে খাবার আপনার জন্য থাকতে পারে, নাও থাকতে পারে, বাট আপনি যেহেতু হোটেল বা রিসোর্টে কাজ করতে যাবেন, সেখানে আপনি অবশ্যই মিল পাবেন। যেহেতু আমি, আপনারা জানেন যে আমি ইতিপূর্বে প্রবাসী ছিলাম এবং কিছুটা হলেও আইডিয়া আমার আছে, ঠিক আছে। তো অবশ্যই আপনার চুক্তির মেয়াদ থাকবে দুই বছর। দুই বছর পর আপনি চাইলে আপনার ভিসা রিনিউ করতে পারবেন, চাইলে কোম্পানি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেখানকার সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী আপনি সব কিছু সুযোগ সুবিধা পাবেন। তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা সরাসরি অফিস ভিজিট করতে পারেন। আমার নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আর দেরি নয়, যারা চাচ্ছেন যে কোনো ধরনের একাডেমিক কোয়ালিফিকেশন ছাড়া, কোনো ধরনের কাজের অভিজ্ঞতা ছাড়া, কোনো ধরনের টেনশন ছাড়া আপনি সৌদি আরবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাবেন, তাহলে এই অফারটি আপনার জন্য অনেক স্পেশাল। অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।